এই বান্দা বান্দিদেরকে যারা জিনিস থাকার পরও কষ্ট দেয় ওদেরকে আমি আল্লাহ ঘৃণা করি। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে এটা মাঝে মাঝে আমরা দেখি, সম্পদ থাকার পরও, খাদ্য থাকার পরও কৃত্রিম সংকট তৈরি করে করে মানুষকে কষ্টে ফেলে দেয়। যেই ধনীগুলো এগুলো করছে, হারাম কোন জিনিসে আল্লাহ বরকত দেয়নি, বরকত আল্লাহ দিয়েছে হালালে। এজন্য হারাম ইনকাম যারা করেছেন আপনি তাকান তাদের দিকে, এত কোটি কোটি টাকার মালিক হয়েছিল, কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া বানিয়েছে, কিন্তু কি হলো তাদের টাকা? 8 কোটি 10 কোটি 12 কোটি টাকার গাড়ি ঢাকার রাস্তায় পড়েছিল 5 তারিখের পরে, কেউ যে মালিক আছে প্রমাণ দেওয়ার জন্য কেউ যায়নি। জেলখানায় বসতেছে এখন বাংলার সর্বশ্রেষ্ঠ ধনী শ্রেণীর দরবেশ। কি হয়েছে তার টাকা? বৈধ অবৈধ নেই, 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা চুরি করেছে, 36,000 কোটি। শেয়ার মার্কেট লুট করেছে, ব্যাংকগুলো দেউলিয়া বানিয়ে দিয়েছে। এক দরবেশে এমন একটা ভয় ধরেছিল, মানুষ উপর থেকে বিশ্বাস করতো না, না এত বড় দরবেশে কাজ করতে পারে, এজন্য দাড়ি কেটে নম হয়ে গেছে। আদালতে একজন জিজ্ঞাসা করেছিলেন, নাফরমান দাড়ি কাটলে নবীর সুন্নত? ও বলে হুঙ্কার দিয়ে বলেছে, বেশি চিল্লাবেন না, দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচানো ফরজ। আমি দাড়ি কেটেছি সুন্নত, জান বাঁচাতে চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না, নৌকা আমার ধরিয়ে দিয়েছে। নৌকা করে পালাচ্ছিল না। আমি শুধু হাসির জন্য বলি না, ওনার জীবন থেকে কিছু শিক্ষা নেন। বাংলার শ্রেষ্ঠ ধনীর তালিকায় ওনার নাম সালমান এফ রহমান দরবেশ বাবা, এখন শুয়ে আছে মাটির বিছানায়। হারামে আল্লাহ আপনাকে আরাম দেয়নি। সত্যি বলে যা দুনিয়া দেখে আয়। উনি এসে যদি এই সিরাজগঞ্জের এই বেলকুচিতে ওনার বাড়িতে এসে বলে দুইতলা বিল্ডিং আমার, ওই সময় যারা এখানে বসবাস করবে ওনার ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে, কে আপনি? আমি কি বেশি বলছি? আপনি ফিরে এসে দেখেন, শুধুমাত্র আপনাকে পরিচয় দিতে গেলেই মারবে, বলবে আপনার থাকার জায়গা নেই, এই জন্য এরকম ভণ্ডামি করছেন। গ্রামে মসজিদ আছে, ওখানে বারান্দায় রাতটা থাকেন, সকালে ফোটেন, এটা বলবে আপনার নিজের পরবর্তী প্রজন্ম। আরে ভাই, আমার তিন পুরুষের পরে আমি আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নওয়াজউদ্দিন, এরপরে আমি আর চিনি না। সত্যি কথা বলছি, আমি চিনি না, কারণ এর পরে যে কারা আছে, ওকে হিন্দু না মুসলমান তাও জানি না।
খুব বেশি হলো না 100 বছর হবে। আমার বাবার বাবার বাবা তিন পুরুষ, এরপরে আমি আর চিনি না। এখন ওই নোমাজ আলী সরকারের যিনি ছিল বাবা কে আমি তো জানি না, উনি যদি এখন এসে কুষ্টিয়ায় বলে যে এই ভিটা আমার, এই বাড়ি আমি বানিয়েছিলাম, এই জমি জায়গা আমার করা, ওর দাঁত খুলে ফেলবো না, ভান্ডার করা জায়গা পান না। কে আপনি? যদি বলে আমি নোমাজ আলীর বাবা, নোমাজ আলী তো চিনি না। দুনিয়ার জীবনটা সত্যিই কিন্তু ধোঁকা। এই জন্য হারাম অবৈধ ইনকামের পথে যারা পা বাড়িয়েছেন আপনি থামেন, নয়তো কিন্তু এইটাই আপনার কাল হয়ে দাঁড়াবে। আরে ভাই, মানুষের জীবন তো সফল ওই লোকটা
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন সফল, সাকসেস, যাকে আমি আল্লাহ আস্তে করে আস্তে করে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেই আর আস্তে আস্তে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেই। এটা এক অর্থ। দুই নাম্বার অর্থ হচ্ছে যাকে কিয়ামতে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব, এই লোকটার জীবন সফল। কোরআনে কারিমে আল্লাহ ইসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিস ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। সর্বনামী রব্বুল আলামিন জানিয়েছেন ইসকাউনা মির রাহিকিম মাখতুম। রাহিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শরাব, মদ। আল্লাহ পাক এমন মদ তোমাদেরকে পান করাবেন, এমন শরাব। এই মদের বর্ণনা আল্লাহ দিয়েছেন খিতামুহু মিসকুন, মিশক আম্বর দিয়ে যার মুখটা আটকানো থাকবে। আজ পর্যন্ত ওই মদের বোতল কেউ খোলে নাই। মদের বোতল এমনিতেই গন্ধ হয়ে যায় যদি আটকে রাখেন কোন জিনিস, এটা পৃথিবীর নিয়ম। পৃথিবীর কোন জিনিস যদি কেউ এক জায়গায় রেখে দেয়, যত দামি জিনিস হোক ওটা নষ্ট হয়ে যাবে। আপনি পানি এক জায়গায় রেখে দেন, দেখেন গন্ধ হবে, পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ বের হবে, কথা বলছেন কেন, পচন ধরে যাবে। লোহা লক্কর এক জায়গায় রেখে দেন, দেখেন জং ধরবে, মরিচা পড়বে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। পৃথিবীর নিয়মই এইটা, কোনো জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না, আর মুখ আটকালে তো ওটা আগে নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলেন একটা মেয়াদ আছে, এরপরে ওটা ঠিক থাকে না, সে বোতল জাত বলে না যাই বলেন। আল্লাহ বলেন আমি এমন মাখতুম দিয়েছি, খিতামুহু মিস, এটা আমি মেশকে আম্বর দিয়ে মুখটা আটকে দিয়েছি।
অফি যালিকা ফাতানাফাসিল মুতানাফিসুন।
এই মদ যারা খাবে, দিন যত যাবে তাদের চেহারা পাল্টাতে থাকবে, তারা মাতাল হবে না, কোনোদিন হোশারা হবে না। সুতরাং এই জান্নাত পাওয়ার জন্য যারা প্রতিযোগী আছে তাদের প্রতিযোগিতা করা উচিত। কে বলছেন? সুতরাং আমাদের এই দশর দুনিয়ায়, এই নশ্বর পৃথিবীতে আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি, আমাদের ওই বানানো আল্লাহর যে বাগান জান্নাত, যেটাতে মদ আল্লাহ রেখে দিয়েছেন মুখ ঢেকে, ওইটা পাওয়ার জন্য প্রতিযোগিতা করা দরকার।
মিজাজুহু ওয়া মিজাজুহু মিন তাসনিম।
আল্লাহ পাক বলেন আমি তাসনিম রেখেছি। আমি আজকে তাসনিমের ব্যাখ্যাটা পেয়েছিলাম। তাসনিম মানে আমরা মনে করি, এটার ব্যাখ্যায়, তাসনিমের ব্যাখ্যায় আছে সবচাইতে উত্তম এবং সুন্দর পানি। বিশ্বের ভেতরে এখন একজনের নাম আপনারা শোনেন, এই যে নীতা আম্বানি, ভারতে বাড়ি। এই মেয়েটা যে পানি খায়, এ পানির নাম অ্যাকোয়া, অ্যাকোয়া ডি ক্রিস্টোলা। এক এক বোতল 750 গ্রামের বোতলের দাম বাংলাদেশের টাকায় 51 লাখ টাকা। এক বোতল পানি মাত্র 750 গ্রাম, 51 লাখ টাকা দিয়ে এক বোতল পানি খায়। এরকম যদি এক 10 বোতল পানি রাত দিন মিলে লাগে, হিসাব করে তো কত টাকা আসে। 5 গ্রাম স্বর্ণের পোড়ানো, স্বর্ণ পোড়ানো যেটা আছে পানি, ওই যে ছাই আছে স্বর্ণ পোড়ানো, ওইটা ওর ভেতরে দেওয়াটা স্বাস্থ্যের জন্য নাকি ভালো। আল্লাহ পাক বলেন জান্নাতের যে মিজাজুহু তাসনিম, এটা যদি মানুষের ভেতরে যায়, দিন যত যাবে তার চেহারা তত গ্লেজ দেবে। জানেন নীতা আম্বানির বয়স অনেক, 60 বছরের উপরে, কিন্তু মনে হচ্ছে 30 বছর বয়স। আমার মনে হয় মিডিয়া যারা আছে, নীতা আম্বানির নাম শুনে ওই রসপিকার মতো আবার আমার কোন তাল লাগায় আল্লাহ জানে, এরা খালি প্যাচ লাগানোর ধান্দায় আছে। আমি তো একটা উদাহরণ দিলাম তাসনিম দিয়ে। এত উত্তম পানি আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন।
আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন।
যারা আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত বান্দা হবে তাদেরকে আল্লাহ এই আইনুল মানে ঝর্ণা এখান থেকে পান করাবে। জোরে বলুন আমিন। আমাদের ওই যোগ্যতা আছে কিনা আপনি নিজেই বুঝতে পারছেন, আপনি ওই জায়গায় যেতে পারবেন কিনা। এজন্য হওয়া হারাম অবৈধ, নেওয়ার সময় বেশি বেশি নেওয়া, দেওয়ার সময় কম কম দেওয়া, এই সমস্ত কাজ কারবার ছেড়ে দেওয়া লাগবে। খাদ্যের ভেজাল দেওয়া, ওজনে কম বেশি করা, মানুষকে ঠকানো, এগুলো সব মনে করবেন আমার নিজের জন্য ঠকছি আমি। একজনকে ঠকানো মানে আমি আগে নিজে ঠকলাম, কারণ কিয়ামতে এই ঠকা জিনিস আগে তাকে দেওয়া লাগবে।
দুনিয়ায় কাউকে যদি কেউ ঠকান, আগে দুনিয়ার ময়দানে না কিয়ামতে যখন আল্লাহ বিচার করবে, ওইটা আগে তাকে ফেরত দেওয়া লাগবে। কি দিয়ে দেবেন? দুনিয়ায় যে কয়টা ভালো কাজ করেছিলেন, নেকির কাজ দিয়ে দেওয়া লাগবে। এজন্য সবচাইতে বড় আহাম্মক ওই লোকটা, যে লোকটা মানুষের ক্ষতি করে আনন্দ পায়, অথচ এইটার দ্বারা তার নিজের ক্ষতি হয়। আল্লাহ তুমি আমাদেরকে সহজভাবে এটা বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আপনার দ্বারা যদি কারো উপকার নাও হয়, দুনিয়া যেন কারো ক্ষতি করবেন না, কারণ ক্ষতি করা মানে নিজের পায়ে কুড়াল মারা। হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি কোন একজনের কাছে ফলের ঝুড়ি সাজিয়ে সাজিয়ে পাঠিয়ে দিলেন। লোকটা ফলের ঝুড়ি জিজ্ঞাসা করছে, কে পাঠিয়েছে? বলে হাসান বসরি। ও জিজ্ঞাসা করে, কেন? আমি তো তার নামে বদনাম করলাম আর সে আমার জন্য ফলের ঝুড়ি পাঠিয়েছে। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, সে খুব ভালো করে জানে আপনি যে বদনাম করলেন ওই দোষ সে করে নাই। যে দোষ লোকটা করে নাই ওই দোষের বদনাম যদি তার নামে কেউ দেয়,
অমাইয়া কিসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা।
সূরা নিসা 112 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, পৃথিবীতে এমন অনেক আহাম্মক মার্কা মানুষ আছে, নিজে অন্যায় করে, নিজে দোষ করে, অপরাধ করে, আর এটা একটা নির্দোষ ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে নিজে ভালো সাজে, এ যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। এটা যদি সত্যি আল্লাহ আজকে আমাদেরকে দেখাতো, এদেশে বহু মানুষ রাস্তায় বের হতে পারত
পারতো না।
হযরত আদম আলাইহিস সালামের সন্তানদেরকে আল্লাহ যে শরীয়ত দিয়েছিলেন, ওইটা যদি এখন থাকতো, বহু আল্লাহর ওলি মার্কা মানুষ ধরা খেয়ে যেত। ওই জামানার শরীয়ত ছিল, কেউ যদি কোরবানি দিত তাহলে চাটিয়াল ময়দানে রেখে আসা লাগতো। যার টাকা হালাল, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকতো, কত হাজির কোরবানিতে চাটিয়ার ময়দানে পড়ে থাকতো, মানুষ বুঝতো যে সুদের টাকা, ঘুষের টাকা। কথা বলে না কেন? নাকি এলাকায় সুদ বন্ধ হয়ে গেছে? এই যে যারা টাকা ছেড়ে রাখেন, মাসে মাসে টাকা আসে, 1000 দিলে 100 টাকা করে বেশি দেয়, এটা এলাকায় নেই? এটা মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে। কে হুজুর বলেন আপনাদের? কেন ওনার কথা মানা যায় না? কিয়ামতে যেদিন ধরা খাবেন বলবেন আল্লাহ আমাদের কাছে কেউ আসেনি, ওই লোকটা দাঁড়াবে তখন ডাক দিয়ে বলবে সুদ ওরা খেয়েছে, আমি নিষেধ করার পর ওরা শুনে নাই।
এই যারা এই কাজ করছেন, যেহেতু এতদিন না জেনে হয়তো খেয়েছেন, এখন থেকে ছেড়ে দেওয়া লাগবে। মায়ের সাথে জেনা করা যাবে না, আজকে থেকে আর করা যাবে না, বন্ধ হওয়া লাগবে। যারা টাকা ছেড়ে রেখেছেন, টাকা আসে, এই ব্যবসা কারা কারা বন্ধ করবেন হাত তুলে? এলাকায় আছে, হালকা পাতলা আছে, বেশি না, ঠিক আছে। আমরা চালা। আমাদের যেখানে দৌড়ানোর কথা, প্রতিযোগিতার কথা আল্লাহ জানিয়েছেন, ওই প্রতিযোগিতায় লিপ্ত হওয়া আমাদের এখন সময়ের দাবি। যা আছে জমিন ঠিক থাকবে ভাবে, আপনি আর আমি 100 বছর পরে আর কেউ থাকবো না। সুতরাং যেটা আল্লাহ বানিয়েছেন ওই জমিনের দিকে আপনি দৌড়াবেন, তার নাম বাগান জান্নাত। রব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের দিকে দৌড়াও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ আমাদেরকে আয়াতগুলো প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। আমি জেলে বসে বসে যে কয়টা বই লিখেছিলাম, তার ভেতরে একটা আমার কাছে আছে আজকে গাড়িতে, সৃষ্টি জগৎ নিয়ে লেখা। এটা অনেক তথ্য দেওয়া আছে, আপনারা পেয়েছেন কিনা জানি না, যাওয়ার সময় এটা নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, কোরআনে কারীম থেকে যেই কয়টা কথাই বলেছি তুমি আমাদের জীবনে সেট করে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দাগুলো শ্রম দিয়েছে, তুমি তো দেখেছো কে কিভাবে এগিয়ে এসেছে। কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআনের শিক্ষা যারা এগিয়ে আসে, আল্লাহ তুমি তাদের জীবনের অভাব দূর করে দাও। সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল আলিম, সহ সভাপতি।